আর এদিকে নিয়োগ দুর্নীতি মামলায় ফের চাপে রাজ্য এবং কমিশন। অযোগ্যদের তালিকা প্রকাশের ডেডলাইন বেঁধে দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত একেবারে স্পষ্ট জানিয়ে দিল, ভুয়ো প্রক্রিয়ার জেরে যারা চাকরি হারিয়েছেন তাদের জীবন নষ্ট হয়ে গিয়েছে।
আপনাকে অযোগ্য তালিকা দিতে হবে, তাহলে এর মধ্য দিয়ে প্রমাণিত হবে মমতা ব্যানার্জির সরকার অযোগ্যদের চাকরি দেয়।
একজোরে লড়াই করে তোমরা নিয়োগ আটকে রাখো, তোমরা ভর্তি আটকে রাখো, তোমরা উন্নয়ন আটকে রাখো, আর বড় বড় কথা বলো।
শিক্ষা দফতরের ক্লাসে ঢুকেছে দুর্নীতির ভূত। দুর্নীতির দায়ে কোপে পড়েছে যোগ্যদের রুজি রুটি। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে কষিয়ে থাপ্পড় খেল রাজ্য ও স্কুল সার্ভিস কমিশন। শীর্ষ আদালতের স্পষ্ট নির্দেশ, সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। কোর্টের আরও পর্যবেক্ষণ, দাগি বা টেন্টেড অযোগ্যদের তালিকা প্রকাশ করতে বলেছিল কলকাতা হাইকোর্ট। তারপরেও কেন তালিকা প্রকাশ করা হলো না? কেন অযোগ্যদের লুকিয়ে রাখতে চান? একই সঙ্গে কোর্টের সংযোজন, নতুন নিয়োগ প্রক্রিয়ায় নজর রাখছে কোর্ট। আদালতের নির্দেশ এদিক ওদিক করলে হস্তক্ষেপ করব। রসাতলে যাচ্ছে বাংলার ভূত ভবিষ্যৎ। চারিদিকে অরাজকতা, স্বজন পোষণ আর টাকা খেয়ে খেয়ে আবর্জনার স্তূপে ফেলে দেওয়া হয়েছে মেধাকে।
এই টেন্টেড ক্যান্ডিডেটদের কোনোভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে। প্রথমে তাদের পরীক্ষায় বসানোর চেষ্টা করেছে। কি ইন্টারেস্ট রয়েছে এই West Bengal Central School Service কমিশনের যে তাদের লিস্ট না প্রকাশ করার? যখনই এই টাকা ফেরতের গল্পটি আসবে তখন তারা এই যে টেন্টেড ক্যান্ডিডেট যাদেরকে অরিজিনালি টাকা দিয়েছিলেন সেই সমস্ত শাসক দলের নেতা নেত্রীদেরকে, তাদের কাছ থেকে টাকা ফেরত নিতে চলে যাবেন।
যদিও মুখ্যমন্ত্রীর আবার অন্য দাবি, মামলার গেরোয় নাকি নিয়োগে জট।
যারা কোর্টে কেস করে তারা একসঙ্গে কেস করে, আবার এসে আমাদের নামে নিন্দা করে। এরা দু নম্বরই, দু নম্বরই।
রাজ্য সরকার ভাতায় বিশ্বাসী, চাকরিতে নয়, পাল্টা তোপ শুভেন্দু অধিকারীর।
অযোগ্য তালিকা দিতে হবে, তাহলে এর মধ্য দিয়ে প্রমাণিত হবে মমতা ব্যানার্জির সরকার অযোগ্যদের চাকরি দেয়। তো মন্ত্রিসভার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আওয়াজ, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি আমরা করব।
অন্যদিকে চাকরিহারাদের পরিণতির জন্য রাজ্যকে ফের একবার কাঠগড়ায় তুলেছেন চাকরিহারা আন্দোলনকারী।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রী পরিষদ আষ্টে পৃষ্ঠে চাকরি চুরি করেছে এসএসসির সহযোগিতায়। সুতরাং এই চাকরি চুরির দায় রাজ্যের।
শিল্প নয়, চাকরি নয়, রাজ্য পেয়েছে কেবল প্রতিশ্রুতির ঝুড়ি। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের কান্নায় ভিজেছে রাজপথ। এই রাজ্যে কি তবে মেধার মূল্য নির্ধারণ হয় শুধুই চেকবুকে? বাংলায় তবে কি মেধা মানেই বোকা আর ঘুষই মেধার সার্টিফিকেট? Republic Bangla.
সাধারণ মানুষের নিরাপত্তা ফের একবার প্রশ্নের মুখে। বচসার জেরে গলা নলি কেটে খুন। লিলুয়ায় পটুয়া পাড়ায় যুবককে খুন এবং ঘটনার মূল অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে রক্তাক্ত ছুরি। ক্লাবে পুজো চলাকালীন এই ঝামেলার সূত্রপাত হয় এবং এক যুবককে মারধর করে অমিত রায় চৌধুরী নামে আরো এক ব্যক্তি। সৌভিক যুবককে বাঁচাতে গেলে অমিতের সঙ্গে বচসা শুরু হয় এবং বচসার মধ্যে আচমকাই ছুরি দিয়ে হামলা চালানো হয়। সৌভিকের গলা নলি কেটে দেয় এই অমিত। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে সৌভিক দত্ত, হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। এই খবর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।